তোমাদের ক্লাস ইলেভেনের যাদের ইভিএস আছে তাদেরই কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে প্রথম অধ্যায় থেকে আজকের ভিডিওটা। তো কেউ স্কিপ করবে না, সবকটা এমসিকিউ দেখো, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আগে চলো দেখে নিই তোমাদের ইভিএসে কী কী চ্যাপ্টার তোমাদের পড়তে হবে। দেখো, তোমাদের প্রথম চ্যাপ্টার বা প্রথম বিভাগ যেটা রয়েছে সেটা হচ্ছে মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব। এই চ্যাপ্টারে তোমাদের কিছু টপিক আছে, সেগুলো হলো প্রথমেই দেখো রয়েছে সূচনা, তারপর রয়েছে পরিবেশের বিভিন্ন অবয়ব, পরিবেশগত কার্যকলাপে বুদ্ধিমান ও সামাজিক অংশীদারি হিসাবে মানুষ এবং সবুজ বিপ্লব। তারপরের যে টপিক রয়েছে সেটা হলো ভারতের সমাজ ও পরিবেশ, পরের টপিক জনসংখ্যা ও পরিবেশ, তারপর পরিবেশের ওপর মানুষের কার্যকলাপের প্রভাব, তারপর সুস্থায়িত্বের ধারণা এবং লাস্ট তোমাদের রয়েছে উপসংহার এই অধ্যায়টার ভেতরে। এবার এই যে চ্যাপ্টারের প্রথম দুটো ভাগ বা প্রথম ওয়ান পয়েন্ট ওয়ান এবং ওয়ান পয়েন্ট টু, সেটা হলো সূচনা এবং পরিবেশের বিভিন্ন অবয়ব। এই দুটো চ্যাপ্টারের যে short question, important short question তোমাদের হবে, সেগুলোই কিন্তু তোমাদের আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, প্রথমেই সূচনায় যে যে এমসিকিউগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো হলো, প্রথমেই রয়েছে এনভায়রনার শব্দের অর্থ হলো ঘিরে থাকা বা বেষ্টিত করা। পরিবেশের সুস্থতার জন্য দরকার তার সকল উপাদানের সুস্থতা ও সংরক্ষণ। ইপিএ এর পূর্ণ রূপটি হলো এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট। পরের প্রশ্ন, কত সালে ভারত সরকারের বন ও বন্য প্রাণী মন্ত্রক, এটা মন্ত্রক হবে, মন্ত্র হয়ে গেছে, যাই হোক, গঠিত হয়? উনিশশো আশি সালে। এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ এনভায়রনার থেকে। ও এন ই পি এর পুরো কথাটি কি? United Nations Environment Programme. পরের প্রশ্ন, পরিবেশ সংরক্ষণ আইন কত খ্রিস্টাব্দে চালু হয়? দু হাজার কুড়ি সালে। সারা পৃথিবীতে কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? পাঁচই জুন। ভারতের জীববৈচিত্র্যের আইন কত সালে চালু হয়? উনিশশো ছিয়াশি সালে। তোমাদের সূচনা খুব ছোট একটা চ্যাপ্টার, সেখান থেকে মাত্র সাতটা প্রশ্নই তোমাদের ছিল, তো এই কটা পড়লেই তোমাদের হয়ে যাবে, আর পড়তে হবে না। এবার চলে আসি আমরা পরের তো টপিক বা পরের যে অধ্যায় রয়েছে সেখানে। দেখো, পরের অধ্যায় অর্থাৎ পরিবেশের বিভিন্ন অবয়ব। তার প্রথম প্রশ্ন হলো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যায়? Carbon dioxide. পরিবেশের একটি জীবজ উপাদান হলো ব্যাকটেরিয়া। বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সংক্রান্ত টেন পার্সেন্ট সূত্রটি বা দশ শতাংশ সূত্র প্রবর্তক হলেন লিন্ডেম্যান। নেক্সট, ওজোন স্তরের ঘনত্ব প্রকাশ করা হয় কোন এককে? ডবসন এককে। সীমা স্তরটির উপাদান হলো সিলিকন ও ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন, নিফেসিমা স্তরের উপাদান নয় কোনটি? ম্যাঙ্গানিজ। পরের প্রশ্ন, গাইয়া শব্দটির অর্থ কী? পৃথিবী।
বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী। বায়ুমণ্ডলের নিম্নতম স্তরটি হল ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কত শতাংশ নাইট্রোজেন থাকে? Seventy eight percent. প্রাথমিক খাদকের উদাহরণ হল ফড়িং। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা পুড়ে ছাই হয়? মধ্যমণ্ডল বা মেসোস্ফিয়ারে। খাদ্য শৃঙ্খলের শক্তির প্রাথমিক উৎস কোনটি? সূর্য। ফনা হল প্রাণী জগৎ। ক্ষুব্ধ মণ্ডলের নামে পরিচিত ট্রপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় কোথায়? ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, পরিমাণগত দিক দিয়ে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্থান অধিকারকারী গ্যাস কোনটি? অক্সিজেন। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? থার্মোস্ফিয়ারে। ভূত্বকের গড় উষ্ণতা হল পনেরো ডিগ্রি সেলসিয়াস। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন ট্যান্সলে। বায়ুমণ্ডলে ওজোন গ্যাস থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে। এখানে স্ট্র্যাটোস্ফিয়ার বানানটা একটু ভুল আছে, তোমরা একটু ঠিক করে নিও ওটা। তোমাদের কিন্তু এরকম প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু আমি গুরুত্বপূর্ণ যে শর্ট কোয়েশ্চেন সেগুলো দিয়ে দেবো এবং এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই সবাই প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেন দেখো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এরকম ভিডিওটা সবার আগে পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে শুধুমাত্র ইভিএস নয়, তোমাদের হিস্ট্রি দেওয়া হয়েছে, পলিটিক্যাল সায়েন্স দেওয়া হয়েছে, এডুকেশন দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও সোশ্যোলজি দেওয়া হবে। তার প্রত্যেকটা অধ্যায় এরকমই কিন্তু তোমাদের বাছাই করা শর্ট কোয়েশ্চেন কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হবে। তো সেইগুলো সবার আগে পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আচ্ছা, ফিরে আসছি পরের প্রশ্নে। দেখো, পরের প্রশ্ন রয়েছে, অ্যাটমসফিয়ার শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। কোন স্তরের মধ্য দিয়ে এরোপ্লেন চলে? স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ zero point zero three percent. বায়ুধারণ ক্ষমতা সবচেয়ে বেশি ভালো বেলে মাটির। বায়ুস্তরের তাপমাত্রা বৃদ্ধি ঘটায় কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, বায়ুতন্ত্রের যে পিরামিড সর্বদা সোজা হলো সেটি শক্তির পিরামিড। ক্ষুব্ধমণ্ডল ও শান্তমণ্ডলের মধ্যবর্তী সীমারেখা হলো ট্রপোপোজ। মেরুজ্যোতি দেখা যায় আয়নমণ্ডলে। সিয়াল এবং সীমার মধ্যে সংযোগী রেখা হলো কনরাড বিযুক্তি রেখা। এবং তোমাদের এই চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন, সূর্যালোকের প্রভাবে প্রাণীদের সংশ্লেষিত হয় ভিটামিন ডি। তো এই কটা প্রশ্নই তোমাদের এই চ্যাপ্টার থেকে দেওয়া হলো। এগুলোই তোমরা ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে মুখস্থ করো, পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। এবং পরের পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটা যদি কোথাও গিয়ে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।